এই চুড়িটা মোটা হয়ে যাওয়ায় শুরু করলাম সরু চুড়ির খোঁজ। যতই সরু করে কাটি না কেন মনের মতন আর হয় না।
এই
সব করতে করতে হয়ে গেলাম সাংঘাতিকভাবে ক্লান্ত, সাথে হাতটাও গেল কেটে। কোনো কাজ না পেয়ে নারকেল মালার ওই খণ্ড খণ্ড টুকরোগুলোকে নিয়ে খেলতে শুরু করে দিয়েছিলাম।
তখন
তখনই খেয়াল করলাম, আরে এই বরাবর কেটে নিলেই তো এটা কনকনের মতন হয়ে যাবে। আইডিয়া পাবার সাথে সাথেই কাজ শুরু। মাথার দিকটা কেটে নিয়ে এই চুড়ির অংশটাকে ছাদের সাথে উপর নিচে ভালো করে ঘষে প্লেন করে আঠা দিয়ে একটার সাথে আরেকটা জুড়ে নিয়েছি। ন্যাচারাল জিনিস একটু বেঁকাতেরা হয়ই, তাই সেটাকে ঠিকঠাক করার জন্য নারকেল মালার এই গুঁড়োগুলোকে ফেভিকল আঠার সাথে ভালো করে মিশিয়ে ওই ফাঁক ফোকরগুলো বন্ধ করে দিয়েছি। 24 ঘন্টা পর আঠাটা শুকিয়ে গেলে এটাকে ভালো করে শিরিষ কাগজে ঘষে প্লেন করে নেব। এবার এটাকে ইচ্ছে মতন ডিজাইন করার পালা।
আমি
এখানে অ্যাক্রিলিক কালার দিয়ে ডিজাইন করে নিয়েছি, তবে এখানে মিরর বা কুন্দনও লাগানো যেতে পারে, দেখতে ভালো লাগবে।
আজকের
ভিডিওর কোন চুড়িটা সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো ক্রাফট আইডিয়ার সাথে।